তোমার নাম কি?
Taiyeba Rahman.
Tell me your address in English.
ইংরেজিতে তোমার পরিচয় বলো।
My name is Taiyeba Rahman. My mother's name is Tahmina Yasmin Zakia. My father's name is Shafiur Rahman. I am a student. I am in class two.
I read in.
I read in class two.
আচ্ছা, তোমার village name?
My village name is Navaron.
District Jessore, জেলা যশোর। এই যে এটা ইংরেজিতে বলো। My district name is.
My district name is Jessore.
বারো মাসের নাম বলো ইংরেজিতে।
January, February, March, April, May, June, July, August, September, October, November, December.
তোমার বইগুলোর নাম বলো, ছয়টা বইয়ের নাম বলো।
আকাইদ ও ফিকা, আদরুসুল আরাবিয়া, কুরআন ও মাজিদ, আমার বাংলা বই, গণিত, ইংলিশ ফর টুডে.
এই মাদ্রাসার পাঁচজন শিক্ষকের নাম বলো।
Raju sir, Hashem sir, Rubel sir, Yusuf হুজুর, আসাদ হুজুর, তারপর রমিজ হুজুর।
ফুল, ফল, পাখি।
পাঁচটি পাখির নাম বলো।
ঈগল পাখি,
পাঁচ মিনিট হলে বলবা,
দোয়েল পাখি, ময়না পাখি, শালিক পাখি, ঘুঘু পাখি।
পাঁচটি ফুলের নাম বলো।
অসুবিধা নেই, তুমি মিনিট দেখো, পাঁচ মিনিট।
গোলাপ, শাপলা, বেলি, জুঁই, রজনীগন্ধা, রজনী, জবা।
পাঁচটি ফলের নাম বলো।
আম, জাম, কাঁঠাল, কলা, তাল।